আচ্ছা, তোমার কি জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু নাই? জায়গায় কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে হয় ওইটাও কি তোমার মাথায় ঢোকে না? গিরু বলতে কিচ্ছু নাই।
তুমি হইছে একটা মাথা মোটা।
আমি আবার কি করলাম?
তুমি কি করছো তাই না? খাবার টেবিলে যা যা হইলো তুমি যদি একটু কথা বলতা তাহলে কি এত কথা বলার সাহস পাইতো? হ্যাঁ,
আমার আপু আমাকে সুখের কথা চিন্তা করে নিজের সুখকে বিসর্জন দিছে, আর যার জন্য বিদেশের মাটিতে পইরা টানা 8টা বছর এত কষ্ট এত পরিশ্রম করে আমাকে সুখ দেওয়ার চেষ্টা করছে। আর এই আপুর আমি কেমনে কষ্ট দিয়ে কথা বলি?
এত আবেগী হইলে দুনিয়া চলে না, একটু চালাক হইতে হয়।
আমি তো আমার আপুর সাথে এমন কিছু করতে পারবো না যাতে আমার আপু কষ্ট পায়, তার মনে কষ্ট লাগে।
যখন তোমার আপু ৮ বছর বিদেশে থেকে যা যা দিছে সব কিছু বুঝে নিব, লাথি মারে বাইরে থেকে বাইরে করে দেবো না, তখন আমার কথাগুলো ভালোভাবে মনে পড়বে।
সেটা আমার বোন জীবনও করবো না।
সংসার করার জন্য এসে আসছে, আগে সংসারটা করতে দাও, তারপরে দেখবা কি আপু কে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস রে মা তুই?
আপনাদের দয় অনেক ভালো।
তো অনেক বছর পরে দেশে আইলি।
জি চাচা, ৮ বছর।
8 বছর হয়ে গেছে, দেখতে দেখতে 8টা বছর পার হয়ে গেল গা। মারে তো তুই কতটুকু ভালো আছিস সেটা তো জানি না রে মা, তবে এটা জানি তোর বাড়িতে পরিবারের সবাই অনেক সুখী আছে।
জি চাচা, আলহামদুলিল্লাহ। আমার পরিবারের সবাই যাদের জন্য আমি এত কষ্ট করছি তারা যদি ভালো থাকে আমার তো আর কিচ্ছু চাওয়া পাওয়ার নেই। আমি সবার সাথে একসাথে ভালো থাকতে চাই।
কেমনে ভালো থাকবি রে মা, দুনিয়া তো আর দুনিয়ার মধ্যে নাই রে মা। সবাই যার যার চিন্তা করে, কেউ কারোর জন্য চিন্তা করে। আমি জীবনে দেখছি কষ্ট করে একজনে আর সে সুখটা ভোগ করে অন্যজনে।
জি চাচা, এটা তো দুনিয়ার নিয়ম।
একটা কথা কই মা?
জি চাচা বলুন।
বিয়ার সাথে কি করবা না?
আপনাদের দোয়ায় যদি ছেলে পেয়ে যাই বিয়ে করে ফেলবো।
শুনে খুব খুশি মা। একটা ছেলের খোঁজ আছে, তুমি যদি বলো তো তোমাকে বাড়িতে আমি নিয়ে আসো।
ঠিক আছে চাচা, আপনি তাহলে কথা বলে দেখেন, আমি মার সাথে বিষয়টা নিয়ে কথা বলবো।
ঠিক আছে মা।
চাচি, কই তুমি কেমন আছো?
তো মা ভালো আছি।
আচ্ছা মা।
জি আলহামদুলিল্লাহ ভালো।
তারপরে কি মনে করে এলা?
আছি, শুনলাম কুলসুম আপা আসছে, কারণে আসতেই পারি নাই দেখতে। ঘরের মাইয়া ঘরে ফিরে আসছে, এই আপনার শান্তি।
হ মা, এত বছর পরে আমার মেয়ে আমার বুকে ফিরে আসছে, আমি খুব শান্তিতে আছি মা।
মানে একটা কথা বলতে আইছি, কিন্তু কথাটা বলতে চাই না, না বললে না আমার কাছে ভালো লাগবে না। আপনারা তো জানেন যে মেয়েরা কাজের জন্য গেলে কত সমস্যা হয়।
এইগুলি কি করতেছো? আমার মেয়ে তো এই ধরনের কোনো কথা বলে।
সবাই কিন্তু সব কথা বলে না। আমি এটাও শুনছি দেশের মাটিতে মেয়েরা নাকি অনেক ধর্ষিত হয়, বাড়িতে লজ্জায় কিছু এসে বলতে পারে না।
দেখো এই সমস্ত বাজে কথা বলো না।
না না, আমি তো কিছু বলি নাই।
যাও তুমি যাও। সত্য সত্যই কি আমার কুলসুমের উপরে এই ধরনের কোনো ঘটনা ঘটছিল? সে কি আসলেই ধর্ষিত হয়েছে?
ও কুলসুম আপু কেমন আছো তুমি? ভালো, তুই কেমন আছিস? ভালো। বাপরে, ও তোর হয়ে গেছিস।
হ্যাঁ আপু, হ্যাঁ।
অনেক বছর পর। আচ্ছা ঠিক আছে, চাচিরে বলিস আমি চাচিরে দেখতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আপু। হ্যাঁ
ওকে, যা ভালো থাক। মা, তোমার কি হয়েছে? তোমার কি শরীরটা খারাপ? মা, তোমার চোখের পানি আমার সহ্য হয় না মা। ওরা কি তোমার কিছু বলছে মা?
চল ঘরে চল, খাবে।
না মা, তোমার কিছু হয়েছে, আমাকে গিয়ে জানতে হবে তোমার কি হয়েছে।
নিজের মেয়ে এতদিন পরে বিদেশ থেকে বাড়িতে আসছে, তোর এই যে বাড়িতে হাঁটাচলা করতে দেখতেছি আমার মনটা ভরে যাইতেছে, এই জন্য সুখে কান্দা আসতে।
মা, তুমি ওদের কথায় কষ্ট পাইছো তাই না? তুমি কিছু মনে করো না, সব ঠিক হয়ে যাবে দেখো।
ভাত হয়েছে কিনা পাতিলের একটা দানা টিপলেই বোঝা যায়। তুই বাড়িতে ঢুক তখন আমি বুঝে গেছি তোর কপালে কি আছে না আছে।
এত চিন্তা করতে হবে না।